গর্ভে বাচ্চা এসেছে কিনা কিভাবে বুঝবো? এটি জানার জন্য প্রত্যেকটা মেয়ে সুদীর আগ্রহে বসে থাকেন পিরিয়ড মিস হওয়া পর্যন্ত। তবে সাধারণত আপনি কি জানেন, পিরিয়ড মিস হয়ে যাওয়ার আগেই আপনার ক্ষেত্রে হয়ে যাওয়া বিশেষ কিছু লক্ষণ দেখে আপনি নিজেই বুঝে নিতে পারবেন যে আপনি গর্ভবতী কিনা, মাত্র এক মিনিটে। এক্ষেত্রে আজকের ভিডিওতে এমনই দশটি লক্ষণের কথা আলোচনা করব। এর মধ্যে দু থেকে তিনটি লক্ষণ যদি আপনার ক্ষেত্রে লক্ষ্য করা যায় তাহলে নিজেই বুঝে নিন আপনি গর্ভবতী কিনা। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও বেশি যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। পিরিয়ড হওয়ার ঠিক চোদ্দো থেকে পনেরো দিনের মাথায় ওভুলেশন ডে আসে, আর এই ওভুলেশন ডেতে যদি কেউ রিলেশনশিপ করে থাকেন বা সম্পর্ক করে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে একটি ডিম্বাণু এবং একটি শুক্রাণু মিলিত হয়ে একটি ভ্রূণ গঠিত হয়ে থাকে এবং এই ভ্রূণ গঠিত হওয়ার ফলে ঠিক সাত থেকে আট দিনের মাথায় কিন্তু আপনার শরীরের মধ্যে বিশেষ কিছু লক্ষণ কিন্তু দেখা দেবে এবং যে লক্ষণগুলো দেখা দিলেই স্বাভাবিকভাবে আপনি নিজেই বুঝে নিতে পারবেন যে আপনি গর্ভবতী বা মা হতে চলেছেন। অবশ্যই পিরিয়ড মিস হয়ে যাওয়ার আগে এক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই লক্ষণটি দেখা দিচ্ছে কিনা অবশ্যই জেনে নিন এবং বুঝে নিন যে আপনি গর্ভবতী কিনা। তো চলুন এ বিষয়ে প্রথম যে লক্ষণটি কথা আলোচনা করব সেটি হলো স্তনের জায়গাটি ব্যথা অনুভূত হওয়া এবং ভারী অনুভূত হওয়া এবং একটু কমল অনুভূত হওয়া। এর কারণ কি? এর কারণ হলো গর্ভে বাচ্চা আসার পরেই স্বাভাবিকভাবে আপনার শরীরের মধ্যে বিশেষ পরিবর্তন হয়ে থাকে। মানে এই সময় আপনার শরীরে বিভিন্ন ধরনের হরমোনের ক্ষরণ শুরু হয়ে থাকে, তার সঙ্গে সঙ্গে রক্তের সঞ্চালন বৃদ্ধি পেয়ে থাকে, যার ফলে স্তনের জায়গাটিতেও কিন্তু রক্তের সঞ্চালন বৃদ্ধি পায়, যার ফলে স্তনের জায়গাটি একটু ভারী অনুভূত হওয়া, এক ধরনের ব্যথা অনুভূত হওয়া, তার সঙ্গে সঙ্গে কিন্তু স্তনের জায়গাটি সেন্সিটিভ অনুভূত হওয়া বা কমল অনুভূত হওয়া কিন্তু দেখা দিতে পারে। দ্বিতীয় যে লক্ষণটা কথা আলোচনা করবো সেটি হলো তলপেটের মধ্যে এক ধরনের ক্রাম্পিং বা হালকা পরিমাণে ব্যথা অনুভূত হওয়া। এটি হওয়ার কারণ কি? এটি হওয়ার কারণ হলো আপনার বাচ্চা যখনই আপনার গর্ভে আসতে শুরু করে, মানে আপনার জরায়ুর গায়ে লাগতে শুরু করে, সেই সময় স্বাভাবিকভাবে এক ধরনের ব্যথা কিন্তু হয়ে থাকে, যেটি অনেকেই অনুভূত করতে পারেন, আবার অনেকে কিন্তু বুঝতেও পারেন না। তবে সাধারণত আপনি বুঝতে পারছেন কিনা অবশ্যই লক্ষ্য করুন। তৃতীয় যে লক্ষণের কথা আলোচনা করব সেটি হলো এক ধরনের স্পটিং ব্লিডিং বা হালকা পরিমাণে রক্তক্ষরণ হতে পারে। এই সময় বাচ্চা যখনই গর্ভে আসতে শুরু করে, মানে আপনার জরায়ুর গায়ে লাগতে শুরু করে, সেই সময় হালকা পরিমাণে রক্তক্ষরণ কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে এই রক্তক্ষরণের পরিমাণ থাকবে এক থেকে দুই ফোঁটা বা আপনার আন্ডারওয়্যার বা পেন্টিতে অল্প পরিমাণে দেখা দিতে পারে। তবে সাধারণত এটি অনেকের ক্ষেত্রে হতেও পারে, আবার অনেকের ক্ষেত্রে নাও হতে পারে। আপনার ক্ষেত্রে এই লক্ষণটি দেখা দিচ্ছে কিনা অবশ্যই লক্ষ্য করুন। তবে সাধারণত এই লক্ষণটি দেখে ভয় পাবেন না, এটি পুরোপুরি স্বাভাবিক। চতুর্থ যে লক্ষণটির কথা আলোচনা করব সেটি হলো সাদা স্রাবের মধ্যে বিশেষ পরিবর্তন। দেখুন, এই সময় স্বাভাবিকভাবে আপনার বাচ্চা যখনই গর্ভে আসে এই সময় আপনার সাদা স্রাবের মধ্যে বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাবে। তবে সাধারণত পিরিয়ড হওয়ার আগে যে ধরনের সাদা স্রাব নির্গত হচ্ছিল সেই ধরনের না, মানে ডিমের যে সাদা অংশটি থাকে সেই রকম না, এটি থাকবে পুরোপুরি আলাদা রকম। এটি থাকবে পুরো ক্রিমের মতো, মানে সাদা কালারের এবং তরল টাইপের এবং হালকা পরিমাণ চেটচেটে টাইপের এক ধরনের সাদা স্রাব নির্গত হবে, যেটি কিন্তু ঘন সাদা বা পিঙ্কিশ টাইপের থাকবে, যেটি কিন্তু দেখে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটি গর্ভধারণের লক্ষণ। এছাড়া পঞ্চম যে লক্ষণটির কথা বলবো সেটি হলো আপনার ঘন ঘন প্রস্রাবের প্রেশার বৃদ্ধি পাওয়া। দেখুন, আগে যেখানে দেখা যাচ্ছিল যে দু ঘন্টার মধ্যে ইউরিন করতে যেতে হচ্ছিল, এখন কিন্তু আপনাকে এক ঘন্টার মধ্যে বারে বারে ইউরিন করতে যেতে হচ্ছে। এক্ষেত্রে এই লক্ষণটি দেখা দেওয়ার কারণ কি? এই লক্ষণটি দেখা দেওয়ার প্রধান কারণ হলো এই সময় আপনার বাচ্চা যখনই আপনার গর্ভে আসে স্বাভাবিকভাবে আপনার শরীরের মধ্যে রক্তের সঞ্চালন বৃদ্ধি পায়। রক্তের সঞ্চালন বৃদ্ধি পাওয়ার ফলে স্বাভাবিকভাবে আপনার শরীরে শারীরবৃত্তীয় যে কার্যক্ষমতা সেটিও কিন্তু দ্রুত হারে হতে থাকে। সেক্ষেত্রে ইউরিন তৈরি হওয়ার প্রসেসটিও কিন্তু দ্রুত হারে হয়ে থাকে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ঘন ঘন প্রস্রাব লাগতে পারে। এছাড়াও এই সময় ষষ্ঠ যে লক্ষণটি দেখা দেবে সেটি হলো স্বাভাবিকভাবে আপনার মন মেজাজে বিশেষ পরিবর্তন লক্ষ্য লক্ষ্য করা যাবে, মানে মুড সুইং হওয়া কিন্তু দেখা দিতে পারে। এই সময় এই হাসি, এই কান্না, কোনো জিনিস নিয়ে হাসার কথা ছিল, দেখা গেছে আপনি কান্না করে বসে আছেন, আবার কোনো জিনিস নিয়ে অপমান করে বসে আছেন, এই ধরনের লক্ষণ কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। এটি শুধুমাত্র হয়ে থাকে হরমোনজনিত প্রভাবে, মানে এই সময় যে হরমোনগুলো ক্ষরিত হয়ে থাকে তার জন্য কিন্তু এটি কিন্তু হওয়া স্বাভাবিক। সপ্তম যে লক্ষণটির কথা আলোচনা করব সেটি হলো আপনার এই সময় ক্লান্তি অনুভূত হওয়া। দেখুন, আপনার বাচ্চা যখনই গর্ভে আসে আপনার শরীরে বিভিন্ন ধরনের হরমোন ক্ষরিত হয়ে থাকে। এই হরমোনের প্রভাবে স্বাভাবিকভাবে আপনার শরীরের মধ্যে ক্লান্ত অনুভূত হওয়া, বেশিক্ষণ ধরে বসে থাকা বা বেশিক্ষণ ধরে ঘুমিয়ে থাকতে ইচ্ছে করা, এ ধরনের লক্ষণ কিন্তু দেখা দিতে পারে। অষ্টম যে লক্ষণটির কথা বলবো সেটি হলো বারবার বমি হওয়া বা বমি ভাব হওয়া। এটি কারণ কি? এটি কারণ হলো এই হরমোনজনিত কারণের জন্যই স্বাভাবিকভাবে আপনার কিন্তু বারে বারে বমি হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে এই বমি বমি ভাব আসছে কিন্তু বমি হচ্ছে না, এই ধরনের লক্ষণ কিন্তু দেখা দিতে পারে, এটিও কিন্তু স্বাভাবিক। এছাড়াও নবম যে লক্ষণটির কথা বলবো সেটি হলো স্বাভাবিকভাবে আপনার ঘ্রাণ শক্তি বৃদ্ধি পাওয়া। এই সময় যেটা হতে পারে, আপনার যে জিনিসটি খেতে খুব ভালো লাগছিল বা যে জিনিসের স্মেলিং খুব ভালো লাগছিল সেই জিনিসের স্মেলিং নিতে আর ভালো লাগছে না, বা দূর থেকে আপনার এক ধরনের স্মেলিং চলে আসছে, দুর্গন্ধ লাগছে, স্বাভাবিকভাবে এই লক্ষণটি দেখেই আপনি বুঝে নিতে পারবেন যে আপনি গর্ভবতী বা মা হতে চলেছেন। লাস্ট যে লক্ষণটির কথা বলবো সেটি হলো স্বাভাবিকভাবে আপনার পিরিয়ড মিস হওয়া। দেখুন, এই সময় আপনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই পিরিয়ড মিস হতে হবে। এই সময় আপনার ক্ষেত্রে পিরিয়ড মিস হলেই আপনি কিন্তু কনফার্মলি বুঝে নিতে পারবেন যে আপনি কিন্তু গর্ভবতী মা হতে চলেছেন। এই সময় কি করবেন? এই সময় অবশ্যই পিরিয়ড মিস হওয়ার একদিন পরেই একটি ইউরিন কিট টেস্ট করতে পারেন, অথবা এক সপ্তাহ পর্যন্ত ওয়েট করুন। এক সপ্তাহের মধ্যেও যদি কোনো ধরনের পিরিয়ড না হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটি ইউরিন কিট টেস্ট করুন এবং সেক্ষেত্রে ইউরিন কিট টেস্টে যদি দুটো লাল দাগ আসে, এই দুটো লাল দাগ কিন্তু আপনাকে কনফার্ম করে দেবে যে আপনার গর্ভে বাচ্চা চলে এসেছে এবং আপনি গর্ভবতী এবং মা হতে চলেছেন। তো অবশ্যই এই যে বিশেষ জিনিসগুলো লক্ষ্য করুন। এক্ষেত্রে পিরিয়ড মিস হওয়ার আগেই যদি আপনার শরীরে এই বিশেষ কিছু লক্ষণ, মানে নটি যে লক্ষণের কথা বললাম সেগুলো যদি লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে আপনি অনুমান করে নিতে পারবেন আপনি কিন্তু এবারে মা হতে চলেছেন। তো আশা করি আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা পেনশন মায়ের জন্য। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।